বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে গরু গোশ দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। আমি অফ ক্যামেরায় ছিলাম, তাই প্রথম থেকে দেখাতে পারিনি। এখন আমি একটু গরম ঝোল পানি দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচি যখন রান্না করবেন তখন গোশটা যখন অর্ধেক হাফ হয়ে আসবে তখন কাঁঠালের বিচি দিয়ে দিবেন, কারণ না হলে আগে সিদ্ধ হয়ে যাবে কাঁঠালের বিচি, তাহলে গলে যাবে, একদম গলে যাবে। এই জন্য কাঁঠালের বিচিটা গোশটা সিদ্ধ হওয়ার পরে দিতে হবে। এখন আবারও ঝোল দিয়ে দিলাম।
আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, কারণ কি আপনার একটু গোশ রান্না করে যদি থাকে তারপরেও আপনি সেটুকু দিয়েও করতে পারবেন, কারণ এটা দিয়ে এমন বেশি গোশও প্রয়োজন হয় না রান্না করতে, আর তেল চর্বির মাংসটা দিয়ে করলে অনেক মজা হয়। আপনার যেটুকু রান্না থাকবে বাসায়, একটু গোশ রয়ে গেল খাবার পরে, আপনি ওটা দিয়ে ঝ তেলটা দিয়ে আপনি মশলা দিয়ে কষিয়ে তারপরে আপনি ওই গোশটা দিয়ে রান্না করলেন, তাতেও মজা হবে। আপনি যে প্রসেসে করেন, এমন না যে অনেক বেশি গোশ দিয়ে ভুনা করতে হবে, আপনি যেভাবে খান সেভাবে খেতে পারবেন, অনেক মজা হবে। আমার কাঁঠালের বিচি রান্না হয়ে গেল। সবাই দোয়া করবেন, আপনারা রান্না করে খাবেন, অনেক মজা। খেয়ে দেখবেন, অনুরোধ রইল, তখনই বুঝতে পারবেন যে এটা কতটা স্বাদ হয়। গরুর গোশ বলেন, চিংড়ি মাছ দিয়ে খাওয়া যাবে, খাসির গোশ দিয়ে খাওয়া যাবে, মুরগি দিয়ে খাওয়া যাবে, আপনি যেটা দিয়ে করেন, একটু তৈলাক্ত জিনিস দিয়ে রান্না করবেন, তৈলাক্ত খাসি গরু দিয়ে সেটা অনেক বেশি হয়। আপনি সব দিয়ে ধরনের দিয়ে রান্না করতে পারবেন, অনেক মজা, কেন সিজনাল জিনিস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন আব্বুরা, আম্মুরা আর লক্ষ্মী সোনামণিরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।